হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আরও একটু বেশি ভালো আছি, তার কারণ তোমাদেরকে আমি একটু জানাবো। সত্যি সত্যি আমি আজকে খুব খুশি, খুবই খুশি। তার শুধুই একটাই কারণ, সেগুলো হচ্ছে তোমরা, ঠিক আছে? এটা কি বলতো, এটা কি দেখতে পাচ্ছ? কি এটা? সত্যি খুব খুশি আমি, খুবই খুশি এটা পেয়ে। ফাইনালি পেয়ে গেলাম আজকে Google Adsense, আর সেটা হচ্ছে তোমাদের জন্য। আমি আজকে খুবই খুশি, খুবই খুশি। খুশি কথাটা মানে কথাটা বলতে গেলেও মুখে বেঁধে যাচ্ছে, এতটা খুশি আমি। আমি কখনোই ভাবতে পারিনি যে আমার সঙ্গে এরকম একটা কিছু হতে পারে, ঠিক আছে? মানে ইউটিউব সম্বন্ধে আমি কিছু বুঝতাম না, কিছু জানতামও না। মানে মানে এতটা খুশি হচ্ছে আজকে আমার মনটার ভিতরে, মানে কি বলবো, ভাষা হারিয়ে যাচ্ছে। তবুও বলছি যে এতটাই খুশি আমি। এ দেখো, Google থেকে আজকে আমি এটা পেয়েছি। মানে এটার যোগ্য কিনা আমি সেটাও বলতে পারবো না, কিন্তু মানে এটা পেয়ে আমি সত্যিই খুব খুশি। আর হচ্ছে আমি যে এত তাড়াতাড়ি যে এটা আমি হাতে পেয়ে যাবো এটাও কখনো ভাবিনি। সেটাও তোমাদের জন্য আজকে এই জিনিসটা আমি পেয়েছি হাতে। তোমরা এইভাবে আমার সঙ্গে থেকো, ঠিক আছে? এটা আমি পেয়েছি, আমি সত্যি খুব খুশি। আমি চাই যে আমার মতো যারা আছো তারাও এই জিনিসটা পাও। আর হচ্ছে ইউটিউবে কাজ করো, সবাইকেই বলছি যারা আমার মতো আর কি গৃহবধূ আছো, ঠিক আছে? আমি সত্যি কখনো ভাবিনি যে এটা আমি পেতে পারি। এই পাওয়াটাই সত্যি খুব মানে মানে আনন্দের বিষয়। আমি কথাগুলো হয়তো খারাপ লাগছে শুনতে, কিন্তু তাও বলছি তোমাদের, কারণ আনন্দ, এতটাই আনন্দ পেয়েছি আমি যে এটা এটা নিয়ে মানে বলার মতো না, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, কেউ কেটো না, স্কিপ করো না, ঠিক আছে? আমি এটা খুলে দেখাই এর মধ্যে কি আছে। এটার জন্য আমাদের এখানে ফোন এসেছিল, মানে তখনই শুনেই মানে এতটা আনন্দ ছিলাম। পাওয়ার সঙ্গে সঙ্গেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাকে দেখেই বুঝতে পারছো তোমরা যে আমি ক্যামেরার সামনে আসার মতো পরিস্থিতি ছিলাম না, তবুও আসলাম। বলতেই তো পারছি না।
এটা পুরো খুলতে হবে, ঠিক আছে। এই দেখো আমার ফাইনালি পিনটা পুরো এসে গেছে। এই দেখো সবাই একটু দেখো। সত্যি আমি খুব খুশি হয়েছি যে আমার এত তাড়াতাড়ি এই জিনিসটা আমি হাতে পেয়ে যাবো Google Adsense. এটা সত্যি আমি কখনো ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমার সঙ্গে এটা হতে পারে, ঠিক আছে। সেটা হচ্ছে তোমাদের কারণে, তোমরা আমার সঙ্গে এইভাবে থেকো, আর হচ্ছে সবাই একটু সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দিও। আর আমি এটাই চাইছি যে তোমরা এইভাবে আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আর হচ্ছে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এইভাবে পাশে থেকো যারা নতুন দেখছো। আর হচ্ছে বেল আইকনটিটা প্রেস করো, যাতে সঙ্গে সঙ্গে আমার যে কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে তোমাদের কাছে পৌঁছায় যায়, ঠিক আছে। নমস্কার।